হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তার মধ্যে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই যাচ্ছ আজকের ভিডিও কী হতে যাচ্ছে। সো গাইস আজকে আমরা 2v2 খেলবো, মানে 2v2 খেলবো আর কি, Custom ম্যাচ। সো আমরা এই পাশে দুইজন থাকবো আর ওই পাশে দুইজন। সো দুজন কিন্তু সবাই মনে করো একদম হাড্ডাহাড্ডি টক্কর দেবে। সো গাইস তোমরা ভাই কাস্টম ম্যাচটা ফুল দেখো, একদম ফুল ওয়াচিং করো। আর গাইস আমার ভাই চ্যানেলটা একটু ডাউন আছে, সো নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে তোমরা ভিডিও দেখো। আর ভাই যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দাঁড়াও গাইস, এই সাইডে আমরা ভাই ডোটা দেখতেছি, আমাদের ডো ভাই কিছুদিন পরেই চলে যাবে, একটা রিজন আছে ভাই। আর কিন্তু এই তোমরা এটা ভাইবো না যে ভাই এটা একটা মেয়ে, এটা কিন্তু একটা ছেলে, ঠিক আছে ভাই। মানে ডো হয়েছে, এটা কিন্তু একটা ছেলে, ঠিক আছে, আমাদেরই ভাই ব্রাদার। সো দাঁড়াও গাইস, এইদিকে ওরা রুম বানাচ্ছে, সো আমরা এইদিকে ওয়েট করি ভাই, রুম বানাইলে ভাই আমাদেরকে অ্যাড দিব। তো যা গাইস ভাই আমাদেরকে কিন্তু রুম বানায় ওরা অ্যাড দিয়ে দিয়েছে,
अभी मजा आएगा ना भिड़ो।
দেন আমরা ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। তো দাঁড়া ভাই ম্যাচে ঢুকে গেছি ভাই, আমরা দুইজন এই সাইডে আসছি, আমি আর আমার একটা ফ্রেন্ড। সো আর ওই সাইডেও কিন্তু দুইজন, মানে দুইজন আর কি, তো চারজন কিন্তু আমাদেরই ভাই ক্লোজ ফ্রেন্ড। সো দাঁড়াও গাইস আমি তোমাদেরকে নামটা দেখা দিচ্ছি, তার আগে ভাই সাউন্ড মাউন্ড কমাইনি ভাই। ভাই আমার নেট একটু ভাই বেশি খারাপ করতেছে রে ভাই, মানে ভাই সিরিয়াসলি, মানে এখন যে আপডেটগুলো দেওয়ার পরে ভাই গেমটা যে এমন একটা পর্যায়ে নিয়ে আসছে। সো গাইস এইখানে তোমরা কিন্তু চারজনের নাম দেখতে পারতেছো, মানে কি বলে গ্যাংস্টার, তারপরে আমার নাম তো দেখতে পারতেছো, তারপরে নানা গেমিং, আর ওই নামটা কিন্তু অনেক আগে চলে গেছে, কিন্তু এদেরকে আমি সবাই পার্সোনালভাবে চিনি। সো গাইস সামনে থেকে কিন্তু একটা আসতেছে, আর ওই সাইডে দেখা যায় গাইস আমরা এই সাইডে কিন্তু একটা সারপ্রাইজ দিতে পারি কিনা। চান্দু একটু লাগো ভাই, দাও গাইস এই সাইডে লাগতো না ভাই। আর আমরা কিন্তু এটা ফ্রি স্টাইল খেলতেছি, মানে অনলি হেড লাগবে, বডি ড্যামেজ কিন্তু এটা দেওয়া যাবে না, ঠিক আছে। সো মানে হেড ছাড়া কিন্তু মারা যাবে না এক কথায়। তো দাঁড়াও গাইস এই সাইডটা দেখা যাক গাইস আমরা কিন্তু একটু ভাই ড্যামেজটা একটা দিই নাই ভাই, দাঁড়াও ভাই একটু একটু তো হেড লাগো চান্দু। ও ভাই 67-র একটা হেড লাগছে, কিন্তু এটা মানে গোনার ভিতরে ধরা যায় না ভাই। এই সাইডটা আসছো তুমি, দাঁড়াও ভাই, মানে ওয়ালের কভারে থাকতে হবে মেবি। আর দাঁড়াও এই সাইডতে চান্দু একটু ভাই, এই যে আমার সামনে নানা গেমিং আর কি, এ নানা গেমিং রোকো বেটা সাবার করো। দাঁড়াও ভাই একটা, ও ভাই নানা গেমিং একটা ভাই ওয়ান ট্যাপ দিয়ে দিচ্ছি। সো ছাড়াও ভাই আমরা সামনের দিকে যাই, আর এদিক থেকে ভাই নানা গেমিং ফিনিশ করে দিই। তো ভাই নানা গেমিং ফিনিশ করার সাথে সাথে নানি চলে এসে, মানে ওই মানে ও টিমমেট চলে আসে আর কি। সো দাঁড়াও ভাই এই সাইড দিয়ে আমরা ভাই ওয়াল মারি আর কি। আর দাঁড়াও ভাই দুইটা কিলে যদি আমার খাতায় আসে, ও চান্দু ভাই ওরে কিন্তু অনেক ড্যামেজ দিছি, আর ও ভাই আমার অনেকই ড্যামেজ দিছে ভাই। দাঁড়াও একটু সাইড লাগো রে গেছে। এই সাইডে একটা হেডও কিন্তু আমরা দেখতে পাই নাই। সো দাঁড়াও এই সাইড দিয়ে এ ভাই স্পেশাল মানে পাওয়ার আর কি ড্যামেজ খাইছে। তো গাইস তাও কিন্তু এখানে ভাই ড্যামেজ মানে ডাউন হয় না ভাই। দাঁড়াও, এই চান্দ ভাই গন্ডারেস আমরা মরে না কে ভাই? এ তুমি একটু দাঁড়াও ভাই, আমরা এখানে ড্রপের এখানে একটু হোল্ড করি ভাই। এই সাইড দিয়ে আসো ভাই চান্দু। আরে কি রে ভাই, ফ্রি স্টাইল খেললে কিন্তু ভাই মানে হেডে ছাড়া ভাই কোনো ড্যামেজই কাউন্ট হয় না। সো এই সাইড দিয়ে আসতেছে, ও ভাই কিন্তু লাস্টের ড্যামেজটা ভাই কে কি, এটা তো ভাই হেডশটের কাস্টম তাই না? তাহলে হেডশটে মরলো না কেন ভাই, এমনি কেমনভাবে শুয়ে পড়লো? যাই গাইস কোনো ব্যাপার না ভাই, আমরা কিন্তু দুই রাউন্ড মানে <clears throat> না মানে এক রাউন্ড আর কি, দুই রাউন্ড কই ভাই, বেশি পাম মারতাছি নাকি বুঝলাম না। যাই গাইস আমরা কিন্তু এখানে এক রাউন্ড জিতে গেছি ভাই, আর দুইটা গেলেই ভাই আমার খাতায়। সো দাঁড়াও গাইস এই সাইড মানে আমরা দেখা যাক এইবার মানে এই রাউন্ডে কি করতে পারি না পারি। এখান থেকে আমরা কিন্তু গান বাগেরা সব কিছু কেনাকাটা করা হয়ে গেছে অলরেডি আমাদের। আর উডপিকারে কিন্তু ভাই উডপিকার কিং, ঠিক আছে ভাই। আর কি করবো ভাই, মানে কিছুদিন আগে আমি যে এত খেলা শিখছি ভাই আমি নিজেও জানতাম না, মানে আমি জানতাম আর কি ওই অন্যরা জানতো না, ঠিক আছে। তো দাঁড়াও গাইস আমরা আগে এনিমিগুলোরে মারি ভাই, সামনে সব এনিমি, এনিমি বলতে ভাই আমাদেরই ফ্রেন্ড। সো দাঁড়াও গাইস এই সাইডটা দেখা যাক ভাই, একটারে যদি ডাউন করতে পারি। এ ভাই দাঁড়াও, এই সামনে নানা গেমিং আর কি ভাই, এটা কিটা, এটাকে ভাই এটা মানে এ ভাই দুইজনের মার খাইছি রে ভাই। আরে ভাই রিভাইভ দে ভাই, ফিনিশ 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 দিতে আইছে রে ভাই। ওই ভাই স্পেশাল পাওয়ার দে ভাই, আমারে ফিনিশ করে দিছে। দাঁড়াও গাইস দেখা যাক আমাদের এদিকে গ্যাংস্টার কি করতে পারে ভাই। এই গ্যাংস্টার কই যায় ভাই, এ তো পলাই। দাঁড়া দাঁড়া ভাই, একটা যদি ডাউন করতে পারে তাহলে এ ভাই গেছে ভাই। দাঁড়াও এই সাইড আরেকটা ওয়াল মারে ভাই, ভাই ভিতরে ঢুকে গেছে ভাই। আর কি প্যাক করতেছে রে ভাই। তারা গাইস এ কিন্তু ভাই এর গ্লোয়ালে যেহেতু নাইটি রয়েছে, অল্প কয়টা গ্লোয়াল পর পর মারলে কিন্তু ভাই রি হয়ে যায়, মানে এইচপি ফুল হয়ে যায়। সো এই সাইডটা কিন্তু আমরা একটা ওয়ান ট্যাপও দেখতে পারি নাই। সো তারাও গাইস একটা ওয়ান ট্যাপ মারো রে চান্দু। সো মুভমেন্টটা কিন্তু ভালোই আছে, ঠিক আছে, ওইখান থেকে ভালো একটা মুভমেন্ট বের হয়েছে। সো দাঁড়াও এখান থেকে যদি একটা ওয়ান ট্যাপ আমরা দেখতে পারতাম, কিন্তু কোনো ওয়ান ট্যাপ আমরা দেখতে পারি নাই। সো অপোনেন্ট পয়েন্টটাও কিন্তু এরা ড্যামেজ ডুমস কিছু দিতে পারি নাই ভাই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও ভাই যাক, এই মানে এই শ্যুটটা কিন্তু ভালো ছিল ভাই। কিরে ভাই রিলোড মারতেছে টুষাটার ভাই। নানা গেমিং তোমার তো ভাই নানির কাছে পাঠাই দিতে হইব। না মানে ও আর কি রিলোড দিছে তাই না ভাই, ওরেও এখন ভাই ওয়ান ট্যাপ মারতে হইব। প্রথম রাউন্ডে কিন্তু ওকে দিয়েই ভাই মারা শুরু হয়েছিল। সো আমরা কিন্তু এখান থেকে ভাই গান বাগেরা সব কিছু কিনে নিচ্ছি। এখানে ডেজার্ট, তারপরে উডপিকার, MP40 না গেস দাঁড়াও এবারে আমরা কী কিনবো আগে ডিসাইড করে নিই ভাই। MP40 কিনবো নাকি M8087 অর্থাৎ টু শাটার কিনবো সেইটা না ভাই, আমরা MP40টাই নিই, কারণ MP40-তে ভাই যাতাতে ধরলে একদম হেড তো যাবেই। সো দাঁড়াও গাইস আমরা সামনের দিকে আরও ভাই ই ব্যাগেরা কিনে নিই, মানে ওই যে কি বলে তোমার রিপেয়ার কিট আর কি, ওইগুলো সব কিনে নেওয়ার পরে চলো গাইস আমরা সামনের দিকে ইও মারতে মারতে যাই। আর সামনে কিন্তু ভাই আমাদের প্লেয়ার ভাই একদম রাশ দিচ্ছে ভাই, কিন্তু এইভাবে রাশ দেওয়া তো উচিত না ভাই, তাই না? সো দাঁড়াও, কিন্তু এই সাইড দিয়ে যদি একটা এনিমি ভাই সামনে একটা লাগলো না রে ভাই। আচ্ছা দাঁড়াও গাইস, এই সাইড দিয়ে যদি একটা ওয়ান ট্যাপ আমরা দেখতে পারতাম, কিন্তু না ভাই, এই সাইড দিয়ে এই হেড কিন্তু লাগছে ভাই, ওরা কিন্তু হেড মারছি ভাই। দাঁড়াও আর একটু, আর একটু সাইড, ওরে ভাই আমারে ভাই অনেক ড্যামেজ দিছে, আমি ওর একটু সাইড ড্যামেজ দিছি। দাঁড়াও গাইস, এই সাইডটা কিন্তু আমরা একটা মেডকিট আগে করে নিই ভাই, নাহলে কিন্তু আমাদেরকে একদম ভাই আকাশ ভরা তারা দেখা দিব ভাই। এখানে কিন্তু একটা বোন ফায়ার আমরা মেরে নিলাম, দেন আমাদের মানে এইচপি মোটামুটি রিকভারি হয়ে গেছে। আর এই সাইড দিয়ে ভাই চান্দু, এ ভাই এখানে দুই আমাদের একটা প্লেয়ার ডাউন ভাই। এ চান্দু দাঁড়াও দাঁড়াও, আমরা এইখান থেকে আগে ভাই আমরা একটু লংয়ে যাই, লংয়ে যাই ফাইটটা নিলে মানে একটু বেশি ভালো হইব। সো দাঁড়াও গাইস, আমরা এই সাইড দিয়ে ঘুরে এই সাইডে যাই। ভাই তুমি কই? গাইস এরা ভাই, এরা আমারে মারতে পারবো ভাই, এরা কি ভাই, এরা মারলে
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমার কি রে না মানে মাইরা দিয়েছে আর কি। গাইস মানে দুই এক সময় আর কি মাইরা দেয়, সবসময় মারতে পারে না, কোনো ব্যাপার না গাইস। এই রাউন্ডে ভাই আমি এমন এমন একটা খেলা দেখাবো, ঠিক আছে, মানে একদম ভাই কি করবো ভাই, কি কি আরে কিটা রে আবার মেসেজ এসে, এবার বাড়ি যা। দেখ গাইস আমরা কিন্তু এখানে আবার উডপিকার কিনে নিলাম আর M887 নিলাম। সো আমাদের এর আগের রাউন্ডে একটু ভুল হয়েছিল, আমরা MP40 নিয়েছিলাম, আমাদের নেওয়ার দরকার ছিল M887, ঠিক আছে। সো চলো আমরা সামনের দিকে যাই আর ভাই এনিমিদেরকে মারতে হইব। আর গাইস আমরা কিন্তু ভাই হারার পাত্র না, ঠিক আছে। আমাদের একটু নেট খারাপ দিচ্ছে দিগ্গা ভাই, মানে যাই হোক, আগে এনিমিদেরকে মাইরা নি ভাই, নেট একটু বেশি খারাপ। সো দাঁড়াও ভাই, আমাদের সামনে এনিমি ভাই, নেট খারাপ। আর দাঁড়াও সাইড, ওই সাইডের দিকে কিন্তু এনিমি আছে। এনিমি বলতে ভাই আমরা তো কাস্টম খেলতেছি 1v1, sorry 2 versus 2 আর কি। ভাই আমাদের প্লেয়ার ডাউন ভাই, আমি হ্যাকা কি করতে পারবো ভাই? ওরে ওরে দিছে ভাই, ওরে একদম ফিনিশ করে দিছে। ও ভাই সাব কি একটা ওয়ান টাইম মারছি। দাঁড়াও গাইস, এই সাইডটা আমরা আগে ভাই একটু মানে একটু দূরে যাই। আরে একটা আছে ভাই, একটা মারা কোনো ব্যাপার ভাই। আমাদের আরও যেহেতু উডপিকার রয়েছে, তারপরে টু শাটার রয়েছে ভাই, ডেজার্ট ডিগল রয়েছে, সব কিছু দিয়ে ভাই আমরা একটু স্পেয়ার মানে এক্সপার্ট আর কি। সো এই সাইডে
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও ভাই সাব কি ওয়ান ট্যাপ মারছি ভাই, ইও খাও তুমি ভাই, বৈশা বৈশা না মানে শুয়ে শুয়ে আর কি ভাই। হেডশটটা কিন্তু একদম জোস ছিল। সো দাঁড়াও গাইস, এই সাইডতে আমরা আবার কিন্তু আরেকটা রাউন্ডে চলে আসলাম। সো আমরা কিন্তু 2-2 হয়ে গেছে, ঠিক আছে গাইস। আর বেশিরভাগ মানে বেশি কিল কিন্তু আমি করছি। আর তোমরা কমেন্ট বক্সে বলে দিও যে আমি কয়টা কিল করছিলাম, কিলগুলো তোমরা একদম গুনে গুনে রাখো আর কমেন্ট বক্সে কমেন্ট করো। সো গাইস ভিডিওটা একটু বড় হইতে পারে, তোমরা সবাই ভাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো।
আর এই যে মানে 2 দিন আগের যে ভিডিওগুলো ছাড়তেছি ওই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর আমি একটু কনফিউজ আছি যে কেমন ভিডিও তোমরা দেখতে ভালোবাসো সেইগুলো একটু কমেন্ট বক্সে বলে দিও, যে ফানি ভিডিও ছাড়বো নাকি তোমাদের মানে কী বলবো যে ইন্টারেস্টিং কিছু ছাড়বো, সেইগুলো একটু ভাই বেশি বেশি বইলো। আর যে চ্যালেঞ্জ দিও, তোমরা বেশি বেশি চ্যালেঞ্জ দিও, ঠিক আছে? মানে যে কিছু ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। দাঁড়াও গাইস, সামনের দিকে কিন্তু এনিমি আছে, ওদেরকে ভাই আমার একটু পিক দাও চান্দু, একটা ওয়ান ট্যাপ আমরা কিন্তু মারতে পারি নাই। দাঁড়াও গাইস, এ ভাই এও কিন্তু এবার কি নিছে ভাই, এও কিন্তু মনে হয় উডপিকার নিছে, কিন্তু আমরা কিন্তু হেডশট এখনো দেখতে পারি নাই। কিন্তু না চান্দু একটা হেড, আরে ভাই পিছনে একটা, আমি খেয়াল করছিলাম না ভাই, এ ঘুরে আসছে পিছন দিয়ে, কি করে ভাই আমাদের প্লেয়ার একটু ভাই হেলথ খাইছে আর কি, মানে ড্যামেজ দিছে। তো দাঁড়াও গাইস, এই সাইড দিয়ে ভাই, ভাই দুইটা রাশ করে দিছে ভাই, মানে দুইটাই ওই সাইডে আর কি। দাঁড়াও আমাদের একটু, আর গাইস বলে রাখা ভালো, ওদের কাছে একটার কাছে কিন্তু 2.0 নাকি একটা আছে, পোকার নাকি একটা আছে, ঠিক আছে? এটা নানা গেমের কাছে এ ভাই বলতে বলতেই দিছে ভাই আমারে একদম ভাই, ইমোট মাইরা মাইরা মারবে নাকি ভাই, কে ভাই মুখ দেখাইতেছে, ও ভাই স্পেশাল কি বলে স্পেশাল ইফেক্ট দিয়ে আমাদেরকে মারছে। তো দেখা যাক আমাদের গ্যাংস্টার ভাই 2 vs 1 করতে পারে কি না ভাই, বলতে বলতেই ওরেও দিছে ভাই, একদম হুদাই দিছে। তো গাইস এখানে কিন্তু আবার রিলোড মারতেছে ভাই, কিরে ভাই রিলোড কেন মারো? দাঁড়াও ভাই, আমরা কিন্তু ভাই তৃতীয় মানে সরি কত রাউন্ড, 5 রাউন্ডে চলে আসি ভাই, ওদের 3 আমাদের 2। সো ভাই এইখানে কি হয় যে মনে করো ওই সাইড দিয়ে ও আমাদের যে প্লেয়ার ছিল ওইগুলা সবই বেরোয় যায়। সো ব্যাক দেওয়ার কারণ কি জানি না। সো ওরা মন করো সব বেরোয় যায়, আমার ফ্রেন্ডগুলো বেরোয় যায়, আমিও দেন বেরোয় যাই। বেরোয় যাওয়ার পরে আমি ভাবি যে ভিডিও যেহেতু করতেছি আমি একদম শেষ পর্যন্ত মানে ভিডিওটা কন্টিনিউ করি, ঠিক আছে? আমি এইগুলা কিন্তু একদম ভাই বেরোয় যাই, বট থাকে আর কি, তোমরা দেখলেই বুঝতে পারতেছো। তো যার জন্য আমি মনে করি যে ভাই মানে যেহেতু ভিডিও করতেছি একদম শেষ পর্যন্তই করি। সো দাঁড়াও গাইস, এবার আমাদের বট মারা যাক। ঠিক আছে, আমিও <clears throat> যেহেতু বট আর কি, বট মেরে কি হইব, বট মারতে মজাই লাগে। <clears throat> আচ্ছা এইগুলা কানে নিও না, এইগুলা কানে নয়। এইবার দেখো ভাই ওদেরকে কি মারামারি, ঠিক আছে? যেহেতু আমি শুধু বটই মারতে পারি না, মানে পুরো প্লেয়ার মারতে পারি আর কি, আমার মতো প্লেয়ার আর কি আমার সামনে এলে একটু মানে মারা দেয় আর কি। ওইটা কোনো ব্যাপার না গাইস। এইখানে কিন্তু আমরা উডপিকার আর MP5 আর ডেজার্ট ডিগল নিয়ে নিয়েছি। আর সেইখানে তোমরা দেখতে পাচ্ছ নানা গেমিং হাইপার সবই আছে, কিন্তু মানে যেই কয়জন আমরা ছিলাম তারাই আছি, শুধু মানে তাদের বলতে মানে শুধু অনলাইন বলতে এখন আমি আছি, তারপরে সবগুলো অফলাইন। সো তাদের যে কি বলে গেরিনাতে খেলতেছে। আর ভাই আমি মানে সোজা যাচ্ছিলাম, সো ওই সাইডে কিন্তু কোনো এনিমি নাই। আর আমাদের কম্পিউটার প্লেয়ার এই যে ভাই দাঁড়ায় আছে একটা ওয়ান ট্যাপ, ও চান্দু দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটা, ও ভাই আমি ভাই হ্যাকার ভাই, আমি বট মারাই প্রো প্লেয়ার না।
না মানে আমি ওই কি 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 কইবো ভাই, যাই হোক আমরা কিন্তু এখানে ভাই 4 রাউন্ড জিতে গেছি, আর ওরা ভাই 3 রাউন্ড। আরে ভাই এরা আমার লগে পারবো ভাই, এরা কি ভাই, মানে কি আমার সেদিনকে কি হয়েছে জানো তোমরা, মানে তোমরা এখন কইলে বলবা যে আমি চাপা মারতাছি, মনে করো এই যে ইটস কাব্য, তারপরে রুবেল, তারপরে গেমিং উইথ তালহা, B2K, BNL সব ভাই আমার বাড়ি চলে আসছে। আসে কয় ভাই আমার একটু গেম খেলা শিখাই দাও। আমি কই ভাই আমি শিখাইতাম না ভাই, আমি গেম খেলা শিখাইলে তোমরা আমার মাইরা দিবা। তাই কই ভাই ওদেরকে বলছি ভাই তোমরা কালকে আইও, এখনও আসে নাই, দেখা যাক আসলে শিখাই দিবা নে, ঠিক আছে। ওরা মনে করো গেম খেলা ভুলে গেছে ভাই, ঠিক আছে। চাপা মনে হয় বেশি হয়েছে, আর কোনো ব্যাপার না গাইস, সামনের দিকে এনিমি আছে ভাই, একটা ওয়ান ট্যাপ লাগে না ভাই, ওয়ান ট্যাপ না মানে ওয়ান ট্যাপ আর কি ও লাগছে ভাই। আরেকটা আছে, ও ভাই হ্যাকার হ্যাকারিয়া জাবড়া তো জাবড়া তো, যাই হোক দাঁড়াও
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ওইটাই, ঠিক আছে। তো দাঁড়াও গাইস, এখানে কিন্তু আমরা ভাই 5 রাউন্ড জিতে গেছি। সো আর কিন্তু 2 রাউন্ড আছে। আর গাইস সো মনে করে এখন মানে ইদানিং যে ভিডিওগুলো আমি রিসেন্ট আপলোড করতেছি, এই ভিডিওগুলো কিন্তু ভিউ খুবই খুবই কম আসতেছে। সো ভাই তোমরা একটু ভিডিও বেশি করে দেখো। আমি জানি না ভাই যে তোমরা কি ভিডিও পছন্দ করো ভাই, সিরিয়াসলি দু একদিন এমন মনে হয় যে তোমরা এই ভিডিওই পছন্দ করো, মানে কি বলবো ভাই, হঠাৎ করে দেখি 200 300 এর বেশি ভিউ আপ হয়ে যায়, আবার দু একদিন দেখি ভাই মানে 50ও পড়ে না। সো তোমরা একটু ভাই কমেন্ট বক্সে বলে দাও যে তোমরা কী রকম ভাই মানে কেমন ভিডিও দেখতে পছন্দ করো, ঠিক আছে। আমি সেই রকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর আমি চেষ্টা করি যে অল টাইম যে তোমাদের মনে করো ফানি কিছু করার, মানে আমার চ্যানেলে মানে এখন মনে হয় এটা দিয়ে 70 কি 75টা ভিডিও হইব, তো আমি সবগুলোই চেষ্টা করি ভাই, মানে আমি একদম ভাই সিরিয়াসলি বলতেছি, সবগুলোই চেষ্টা করি যাতে তোমরা একটু মজা পাও, তোমরা একটু এন্টারটেনমেন্ট হও আর কি। সো আমি ভাই সিরিয়াসলি বুঝতেছি না যে তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো, তো তোমরা একটু বইলা দিও ভাই, আমি সেরকম ভিডিও মানে আনার চেষ্টা করবো। তো দাঁড়াও গাইস, এখানে কিন্তু একটা মানে আমরা মেরে দিয়েছি, আর আমরা ওকে রিভাইভ হইতে দেবো, ঠিক আছে। ও রিভাইভ হোক ভাই, আমরা আবার ওয়ান ট্যাপ মারবো। দাঁড়াও গাইস, রিভাইভ হয়েছে কিন্তু একটা ওয়ান ট্যাপ চান্দু আর একটা রাখছে, আবার এই যায় রিভাইভ করুক, আমরা আবার মারবো। সো দাঁড়াও গাইস, এইখান থেকে রিভাইভটা করুক ভাই, দাঁড়াও চান্দু রিভাইভটা করে দাও, আবার মারবো, আবার দাঁড়াও ও উঠুক ভাই, ও উঠলে আবার মারবো। তো দাঁড়াও ভাই গাইস, এ ভাই লাগে না এবার, কী হলো ভাই, দাঁড়াও, আরে ভাই একদম দাঁড়ায় আছে, তার জন্য লাগতেছে না, এবার তো মানে বেশি লাগার কথা দাঁড়ায় আছে। কী রে ভাই, কী রে এ ভাই এ লাগছে, দাঁড়াও গাইস, এইবারটা তো তোরে মারবো অন ট্যাপ।
চান্দু। যাক গাইস, এখানে কিন্তু ভাই মানে এই সবগুলো কিন্তু বট, এদেরকে মারা কি ভাই কোনো ব্যাপারই না। তো এদেরকে কিন্তু মারে ধরে আমরা কিন্তু 6 রাউন্ড ভাই জিতে গেছি। আর রাউন্ড কিন্তু 10, ঠিক আছে, মানে 10 রাউন্ডে আমরা চলে আসছি। দেন লাস্ট রাউন্ড, ঠিক আছে, আরেক রাউন্ড আছে। সো দাঁড়াও গাইস, মানে এই সাইডটা আমরা এই রাউন্ডটা তাড়াতাড়ি শেষ করি ভাই। মানে M887টা নিলাম, আর টেজার ডিগল আর উৎপিখার তো আছেই। সো দাঁড়াও আমরা এখান থেকে ভেস্ট ভাই, ভেস্ট কিনে আর কি করবো ভাই, ওই সাইডে তো ভাই বট আছে। সো বট মারতে কি ভাই ভেস্ট হেলমেট লাগে। দাঁড়া গাইস, আমাদের কিন্তু রাউন্ড ছাড়িয়ে দিচ্ছে। আর তাড়াতাড়ি ভাই আমরা যাই। দাঁড়াও গাইস, এই মানে লাস্টের রাউন্ডে একটু বেশি মজা করবো। দাঁড়াও সামনের দিকে যাই। আর দুইটা বটলা কই, কোন দিকে? চান্দুরা তো সামনাসামনি মানে একদম দৌড়ায় আসার কথা ভাই, কই ভাই এরা কোন দিকে গেছে? এই যে গাইস এই সাইড দিয়ে দুইটাই কি এইখানে ভাই? একটা মেবি। কিরে ওয়ান টাপ লাগে না কে ভাই? আরে লাগো চান্দু, বুঝলাম না কিরে ভাই, কিরে ভাই বট মারতে পারতেছি না ভাই। একটু আগে তো কি সুন্দর ওয়ান টাপ এ তো গাইস লাগছে। আর একটা এসে ভাই, দাঁড়াও ওরে রিভাইভ দিক, কিন্তু রিভাইভ কিরে ভাই কই গেল? ও ভাই আরেকটা মারছি, মানে একটু মুভমেন্টের ভিতরে রাখলে আর কি ভালো লাগে। দাঁড়াও গাইস, ও আবার উঠুক, আবার একটা মারছি, ও আবার উঠুক ভাই, এইটাই করি আর কি, বট মারতে হয় এইভাবে, ঠিক আছে। দাঁড়াও গাইস, এইখান থেকে কিন্তু দুটো উঠে গেছে ভাই, আমার তোমরা সারাদিন টিপে ধরে মারতে পারবা না। দাঁড়া গাইস, এইখান থেকে যদি একটারে ফেলাইতে পারতাম। আরে চান্দু মেসেজ আইছে কে এখন আবার, কি ভাই এত মেসেজ আছে ভাই। দাঁড়া গাইস, এইখান থেকে কি রে ভাই এরা এত মারে আমি বুঝি না ভাই, এত গুলি করে শরীরে একটাও লাগে না ভাই। কি ভাই কম্পিউটার প্লেয়ার তো মানে আর পিসি প্লেয়ার তাই না, কম্পিউটার মানে পিসি, তো একটু ভালো করে মারবো। তো এইখানে কিন্তু একটা মারা দিছি, ঠিক আছে। লাস্টে প্লেয়ার দিয়ে দাঁড়াও ভাই, এই M887টা কি লাগতেছে না ভাই? এ কি রে ভাই, হেডে লাগে না ভাই? দাঁড়াও উঠপি কাটতে মারতে হইব ভাই। এই না চান্দু মরে গেছে ভাই, বুইয়া পাইয়ে গেছি আমরা। তো ভাই বট শট মারিয়ে ভাই আমরা বুইয়া নেই না, মানে পুরো প্লেয়ার মারিয়ে আমরা ভুইয়া নেই। তো যাই গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর গাইস তোমাদেরকে যেটা বলতেছিলাম ভাই, রিসেন্ট ভিডিও কিন্তু আমি অনেক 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 বেশি ফানি করার চেষ্টা করতেছি, সো তোমরা একটু ভাই সাপোর্ট করো। আর গাইস চ্যানেলে যারা নতুন আছো তোমরা সবাই ভাই একটু কষ্ট করে হলেও তাড়াতাড়ি ভাই মানে একটু সাবস্ক্রাইবার পুরো দিয়ে ভাই তোমরা 1000 সাবস্ক্রাইবার একটু খুব তাড়াতাড়ি একটু করো ভাই। এটা তোমাদের কি বলবো ভাই, একটু মানে একটু ভাই রিকোয়েস্ট থাকলো যে একটু তাড়াতাড়ি তোমরা এটা পুরো দাও। তো যাই গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খুদা হাফেজ গাইস।